সভা থেকে আপনারা যেটা বুঝতে পারলেন, যেখানে মানুষের স্বতঃস্ফূর্ততা আছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে আইএসএফকে ভালোবাসে এবং আইএসএফ দলকে এরা একদম আঁকড়ে ধরেছে। এরা এখানে বলা যায় আইএসএফ এই মথুরাপুর বিধানসভা থেকে একটা ভালো জায়গায় মানে লিড দেবে, এটুকু আশা করা যায়। বা যা আশা করেছিলাম আশার থেকে বেশি আমরা এত মানুষজন জমবে বা এত মানুষজন এখানে জমায়েত করতে পারবো এটা আমাদের আশাই ছিল না।
এখানে কয়েকশো না কয়েক হাজার মানুষ হয়েছে?
কয়েক হাজার মানুষ, আপনারা তো দেখেছেন, কমসে কম 20,000, কমসে কম 20,000 মানুষ এখানে হ্যাঁ, মানুষ জমায়েত করেছে।
আনুমানিক কত হাজার হতে পারে? 20,000 মতো মানুষ। আগামীতে এই মথুরাপুরে এখনো ভোটের আগে জনসভার ডাকের ইচ্ছা আছে কি?
হ্যাঁ, আমরা চেষ্টা করব আবার ভোট যেহেতু দেরি আছে, ভোটের আগে আরেকবার আমরা আমাদের দলের চেয়ারম্যানকে এনে আমরা এখানে আরেকবার ভোট প্রচার মানে সমাবেশ করব এবং এই লোকসভায় আরও চারবার বিভিন্ন জায়গায় ছোট ভাইজান তথা দলের চেয়ারম্যানকে নিয়ে আমরা সমাবেশ করব।
আচ্ছা, আপনাদের যদি সিপিএম এর সঙ্গে জোটটা হতো তাহলে আইএসএফ সিপিএম উভয় মিলে খুব ভালোভাবে পার্লামেন্টে যেতে পারতো, কিন্তু এখন সিপিএম আইএসএফ কোনো জোটই নেই, কিন্তু চতুর্মুখী এখন লড়াই হবে, সবাই আলাদা আলাদা লড়াই করবে। এখানে সিপিএম এর সাথে সিপিএম কি কোনো প্রভাব ফেলতে পারবে আইএসএফ এর সাথে টেক্কা দিয়ে, বা সিপিএম কোনোভাবে প্রভাব ফেলতে পারবে?
দেখুন, সিপিএমের ব্যাপারটা বলি, সিপিএমের আমার মনে হয় না যে সিপিএমের ভোট খুব একটা প্রভাব ফেলবে, কারণ সিপিএম একটা নগণ্য জায়গায় চলে গেছে। সিপিএমের মানুষ সিপিএম থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। 35 বছর যখন সিপিএম ক্ষমতায় ছিল তখন মানুষ সিপিএমের অত্যাচার দেখেছে। সুতরাং এই মুহূর্তে বলা যেতে পারে যে সিপিএম মানুষ সিপিএম থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং ম্যাক্সিমাম মানুষ আইএসএফকে আঁকড়ে ধরতে চাচ্ছে।
আচ্ছা, মথুরাপুরে বর্তমান যে শাসক দল আছেন টিএমসি তৃণমূল, মথুরাপুরের তৃণমূলের উন্নয়ন সম্পর্কে আপনি কিছু বলবেন? কতটা কেমন কি উন্নয়ন?
হ্যাঁ, মানে এটা বলতে গেলে মানে কি বলবো যে বুঝতে পারছি না যে উন্নয়ন তো হয়নি, বরং এটা বলা যেতে পারে কিছু সমাজ বিরোধী বেড়েছে, আর সমাজ বিরোধীর কাঁধের উপর ভর করে এই রোলিং পার্টি চলছে এখন। সমাজ বিরোধী বেড়েছে কিন্তু উন্নয়ন বাড়েনি, সাধারণ মানুষের উন্নয়ন বাড়েনি, সাধারণ মানুষের ঘরে উন্নয়ন পৌঁছায়নি, কিন্তু অর্থ পৌঁছেছে, টাকা পৌঁছেছে কিছু দুষ্কৃতীর পকেটে। হ্যাঁ, সুতরাং
কিন্তু কিন্তু অধিকাংশ জায়গায় টিএমসি প্রচার করছে যে লক্ষ্মী ভাণ্ডারকে নিয়েই তো ওনারা হাইলাইট করছে। তা আপনি বলছেন কোনো সুবিধা হয়নি, তাহলে তো লক্ষ্মী ভাণ্ডার প্রত্যেকটা মা বোন 500 1000 টাকা করে তো পাচ্ছে।
একটা গল্প আপনাকে বলি খুব ছোট করে। লক্ষ্মী ভাণ্ডারের গল্প যখন বললেন, একটা গল্প বলি। দুজন লোক ট্রেনে উঠেছে, একজন ছিনতাইকারী একজনের পকেট থেকে 5,000 টাকা চুরি করে নিয়েছে। চুরি করার পর যে মানুষটার টাকা চুরি হয়েছে সেই মানুষটা পকেটে যখন দেখলো যে আমার টাকা নেই, 5,000 টাকা চুরি হয়ে গেছে, স্বাভাবিক কারণে হতাশ হয়ে পড়েছে, মুখে একটা মলিনতা দেখা দিয়েছে, আমি বাড়ি ফিরবো কী করে, 5,000 টাকা আমার পকেটে ছিল চুরি হয়ে গেছে, আমি বাড়ি ফেরার গাড়ি ভাড়া আমার কাছে নেই। তখন সেই মানে ছিনতাইকারী চোরটা এসে ভদ্রভাবে বলছে, দাদা আপনার কি হয়েছে? বলছে, ভাই আমার পকেটে 5,000 টাকা ছিল, সেই 5,000 টাকাটা চুরি হয়ে গেছে। বলছে, ও তাহলে আপনি বাড়ি ফিরবেন কিভাবে? বলছে, আমার তো বাড়ি ফেরার পয়সা নেই। তখন সেই ছিনতাইকারী ব্যক্তিটা 100 টাকার একটা নোট নিয়ে সেই লোকটাকে দিয়ে বলছে, দাদা আপনি 100 টাকা নিয়ে বাড়ি যান। তখন সেই যে জানার টাকাটা চুরি হয়েছে সে ভাবলো, বাহ ভালো মানুষ পৃথিবীতে এখনও তো আছে, 100 টাকা আমার পকেট থেকে বের করে দিল আমার অসুবিধা দেখে। এটা একটা গল্প, এটা থেকে আপনারা বুঝতে পারছেন আমি কি বলেছি। আমাদের সকাল থেকে রাত পর্যন্ত যে জিনিসগুলো আমরা কিনি, যে জিনিসগুলো আমরা খাই, যে জিনিসগুলো ব্যবহার করি, তার যে ট্যাক্স সরকার পায় সেটা হচ্ছে এই 5,000 টাকার সমান। আর সেখান থেকে মাত্র 100 টাকা দিচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। এইটা কিন্তু ওই যে ছিনতাইকারী ছিনতাই করে আর 100 টাকা দান করার মতো অবস্থা। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন।
আচ্ছা, চাকরি বাতিল হলো, এই 16 সালে চাকরি নিয়োগ হয়েছিল, এত বছর পর চাকরি বাতিল হলো প্রায় 26,000 মানুষ, তাদেরকে সুদ সহ 12% সুদ সহ টাকা আবার ফেরত দিতে হবে। এই বিষয়ে আপনার মূল্যবান মতামত একটু বলবেন।
দেখুন, একটা জিনিস বলি, ওই একটা কথা বলে না যে মন জানে পাপ মা জানে বাপ, হ্যাঁ একটা কথা বলে। তো ঘটনা হচ্ছে এই যে 26,000 ছেলের চাকরি চলে গেল, আমার মনে হয় তো যে সমস্ত ব্যক্তির চাকরি চলে গেছে তাদের আগে বোঝা উচিত ছিল আমরা কোন সরকারকে ক্ষমতায় আনব, হ্যাঁ কোন সরকারকে আমরা ভোট দিয়ে ক্ষমতায় আনব। আজকের ভুলটা মনে হয় তারাই করেছিল যে এই রকম সরকারকে ক্ষমতায় বসিয়ে। কারণ যে সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি সেই সরকারের দুর্বৃত্ত মানুষজন তারা চাকরি বিক্রি করে টাকা নিয়ে সাদা খাতা জমা দিয়ে তারা যারা চাকরি সুযোগের সদ্ব্যবহার করেছে, সাদা খাতা জমা দিয়ে টাকা দিয়ে চাকরি পেয়েছে, বা OMR sheet manipulate করে যারা চাকরি পেয়েছে, তারা চাকরি পাওয়ার জন্য মানে দুর্নীতির আশ্রয় নিয়েছে, তাদের তো এমন হওয়াই ছিল, এমন হওয়ার ছিল। কিন্তু সবথেকে খারাপ লাগে একটা জিনিস যে এই 24,000 ছেলের চাকরি চলে গেল, তার মধ্যে কিন্তু সবাই দুর্নীতি করে চাকরি পায়নি। ম্যাক্সিমাম ছেলে আছে, ছেলে মেয়ে আছে, আমার ভাই বোন আছে যারা যোগ্যতায় চাকরি পেয়েছিল, কিন্তু ওই যে কতকগুলো দুর্নীতিবাজ চাকরি চোরের জন্যে বা কতগুলো অসৎ উপায়ে চাকরি প্রাপক ছেলেমেয়ের জন্যে যারা নিষ্ঠার সাথে চাকরি করছিল বা নিষ্ঠার সাথে চাকরি পেয়েছিল তাদেরও চাকরি গেল। তবে এটুকু আশা করা যায়, এটুকু ভরসা আছে যে পুনরায় যারা চাকরি নিজের যোগ্যতায় চাকরি পেয়েছিল তাদের কিন্তু আবার নতুনভাবে চাকরি পাওয়ার একটা সুযোগ আসবে, এটুকু আমি আশা করি।
বিরোধী পার্টি বলছে যে আইএসএফ এর মুখে যে কথা, বিজেপি।
আচ্ছা, হ্যাঁ, তুমি প্রশ্নটা করো না।
আচ্ছা, এই মথুরাপুরে সিপিএমের সঙ্গে জোট না হওয়াতে এতে কি আইএসএফ এর লাভ হলো না ক্ষতি হলো?
না, আমার মনে হয় আইএসএফের লাভ হয়েছে, কারণ আইএসএফ নিজের কতটা ক্ষমতা আছে, আইএসএফের মানুষ কতটা ভালোবাসে, এটা একটা যাচাই করার সময় এসছে। সুতরাং এটা এককভাবে লড়াই করে আইএসএফ কতটা সাফল্য পেতে পারে, এটাই লাভ হয়েছে বলা যায়।
আচ্ছা, বিরোধী পার্টি বলছে যে আইএসএফ এর মুখে যে কথা বিজেপির মুখে সেই কথা, আপনি এ বিষয়ে কি বলবেন?
প্রশ্নটা আর একবার করুন,
দেখুন, বিরোধী পার্টি বলছে আইএসএফ এর মুখে যে কথা বিজেপির মুখেও সেই কথা, এই বিষয়ে আপনি কি বলবেন?
কোন দিক থেকে? আমি তো বুঝতে পারলাম আইএসএফের মুখে যে কথা বিজেপির, আইএসএফের মুখে তো এটাই যে বিজেপি তো ফ্যাসিস্ট দল। আইএসএফের মুখে সবসময় এটাই কথা যে বিজেপি ফ্যাসিস্ট দল, বিজেপি দাঙ্গার রাজনীতি করে, বিজেপি হিন্দু মুসলিমের রাজনীতি করে।
কিন্তু বিরোধী পার্টি বলছে যে তারা গোপনে টাকা নিয়েছে আইএসএফ, এ বিষয়ে?
হ্যাঁ, এইটা তো মুখ আছে বলতেই পারে। সুতরাং যদি বিজেপির কাছ থেকে, বিজেপি বলছে টিএমসির কাছ থেকে টাকা নিয়েছি, আইএসএফ নিয়েছে টাকা, আবার টিএমসি বলছে এরা বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে, তো নিইনি কার কাছ থেকে? আমরা তো এত টাকা নিই, তাহলে আমাদের তো এই দলের এই অবস্থা থাকে না। হ্যাঁ, সুতরাং এটা বুঝতে হবে, এটা একটা নিহাত অভিযোগ, অভিযোগ ছাড়া কিছু না, এর কোনো সত্যতা নেই।
আজকে যে জনসভা হলো এতে আপনাদেরকে কোনো বাধা প্রদান করা হয়েছে?
না, আজ এখনো পর্যন্ত আমাদের সেরকম কোনো বাধা প্রদান হয়নি, আমরা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পেরেছি এবং প্রশাসনিক
গাড়ি আটকে।
যতটা সহযোগিতা করেছে বা প্রশাসনিক বন্ধুরা ঠিকই করেছে, এর বাইরে আর কিছু বলার নেই।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার পরিচয় আছে, আমি শঙ্করপুর অঞ্চল, মানে মথুরাপুর ১ নম্বর ব্লকের শঙ্করপুর অঞ্চলের সভাপতি, আইএসএফের সভাপতি এবং সেই সঙ্গে রায়দিঘি বিধানসভার সহ কনভেনার।
আচ্ছা, তাহলে আগামী 24 লোকসভা ভোটে আপনারা কিসে ভোট দিচ্ছেন?
অবশ্যই খাম চিহ্নে,
খামচিহ্নে।
চুপচাপ খামে চাপ।
খামচিহ্নে আইএসএফ।
চুপচাপ খামে চাপ, একদম।
আচ্ছা, আপনি কিসে ভোট দেবেন?
আইএসএফ।
আচ্ছা, এখান থেকে কতটা
আপনি কিসে?
আইএসএফ।
কিরকম ভোটে জেতার আশাবাদী?
দেখুন, আমরা তো আর জ্যোতিষী নয় যে বলতে পারবো কত ভোটে আশাবাদী, কত ভোটে জিতবো, এটা বলা সম্ভব না। তবে এটুকু মানুষজন যেভাবে আমাদের সঙ্গে আছে, মানুষজন যেভাবে সাড়া দিচ্ছে, আমরা যেভাবে মানুষজনের আশীর্বাদ পাচ্ছি, দোয়া পাচ্ছি, তাতে বলা যায় যে ভাইজানের মনোনীত প্রার্থী অজয় কুমার দাস কে আমরা দিল্লিতে পাঠাতে পারবো।
অনেকেই বলছে যে আইএসএফ ভোট কাটুয়া, অর্থাৎ আইএসএফ বিজেপিকে সুবিধা করছে, কি বলবেন এই বিষয়ে?
এটার কোনো মানে হয় না। ভোট কাটুয়াটার মানে কি আমি বুঝি না। একটা নতুন দল এসছে, যে দল সাম্যের কথা বলছে, যে দল উন্নয়নের কথা বলছে, গরিব মানুষদের অধিকার পাইয়ে দেওয়ার কথা বলছে, সেই দলকে যদি বলে ভোট কাটুয়া, তাহলে এক সময় তো বলা যায় মমতা ব্যানার্জি একটা এমপি ছিল, তখন মমতা ব্যানার্জি দল শুরু হয়েছিল, তখন কি মমতা ব্যানার্জি ভোট কাটুয়া ছিল? তাহলে সব দল শুরু হয় অল্প থেকে শুরু হয়, সুতরাং এটাও অল্প থেকে শুরু হয়েছে, আস্তে আস্তে গ্র্যাজুয়ালি আমাদের ভোটার ইনক্রিজ করছে দিনের পর দিন। সুতরাং আমরা আশাবাদী আমরা একটা ভালো জায়গায় পৌঁছাবো।
আচ্ছা, প্রত্যেকটা দলের প্রচারের জন্য ভোট দেওয়ার ক্ষেত্রে একটা স্লোগান থেকে থাকে, তো আইএসএফ দলের ভোট দেওয়ার ক্ষেত্রে আপনাদের কি স্লোগান আছে?
এই তো, চুপচাপ খামে ছাপ, চুপচাপ খামে ছাপ, ব্যাস।
চুপচাপ খামে চাপ, চুপচাপ খামে চাপ, চুপচাপ খামে চাপ।
ISF ISF ISF
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
বলছি, অনেকে বলছে যে সিপিএম এর ঘাড়ে বসে আইএসএফ উঠলো, এই বিষয়ে কি বলবেন?
আইএসএফ এর
আমরা
আমাদের ঘাড়ে বসে সিপিএম একটা দুটো যা নামটা ছিল সেটাও মুছে যাবে।
আপনারাও ভালো জানেন যে আইএসএফ এর সিপিএম এর পতাকা সব সুটকেসের ভিতরে
এই 24 থেকে
ভাইজানের দেখতে সিপিএম আজ এই জায়গায় এসে, আজকের এই জায়গায় এসে তো ভাইজানের দেখতে হয়,
তুলেছিল। হ্যাঁ,
সিপিএম এর দেখতে হয় আইএসএফ নয়, আইএসএফ এর দেখতে হয় সিপিএম।
কিন্তু সেই ভাইজানের
কেন চুপ করো।
আমাদের এখানে সিপিএম মুছে গিয়েছিল, আইএসএফ এ দেখতাই সিপিএম।
আইএসএফ সিপিএম 34 বছর ছিল, ওর লাইফ শেষ। আর আমাদের লক্ষ্মীনারায়ণপুর দক্ষিণ অঞ্চল, এটা যেমন হাডুডু খেলা হয়, 16 টিমের খেলা, সবাই তো আর প্রাইজ পায় না ভাই, সবাই এন্ট্রি করে, প্রাইজ পায় 4 জন।
হ্যাঁ,
এখানে আমাদের প্রার্থী পড়েছে 4টে, আমাদের আইএসএফ, টিএমসি, বিজেপি ও সিপিএম।
সিপিএম।
তাহলে এখান থেকে সিপিএম কত নম্বরে যাচ্ছে?
4 নম্বর, 4 নম্বর মানে বুঝো না,
সবার থাড়ে যাবে।
বিজেপি 4 নম্বর যাবে না কেন?
আজ আইএসএফ যাবে 1-এ, বিজেপি যাবে 2-এ, টিএমসি যাবে 3-এ, সিপিএম যাবে 4-এ।
আচ্ছা ঠিক আছে।
পার্সেন্ট কেটে দেখিয়ে দেবো, ভোটে না জিততে পারলে একটা ভোটে জিত জিত।
আপনার নাম? আপনার নাম?
অজয়, হ্যাঁ, রাহান শেখ, কালিকাপুর দক্ষিণ, শেখপাড়া।
এবারে না, ইনি বলবেন।
সুবিধা অসুবিধা ব্লক সভাপতিকে জিজ্ঞাসা করো।